ভাই লকনা কি দাম বলে? হুম, বাজার হয়নি না? তো এখানে লকনা বা লক্ষণভোগ আম দেখতে পাচ্ছেন। এই আমগুলো দেখতে অনেক সুন্দর হয় এবং খেতেও আছে মোটামুটি, খুব একটা মিষ্টি না হলেও ভালোই। আর রাস্তার ওই পাশে কিন্তু টুকরিতে করে আম সাজানো থাকে। ভাই এই ছোট হিমসাগর আপনার তো নাকি? দাম বলেছে ভাই? কত বলছে?
চুক্তি দাম বলছে ষোলোশো টাকা ক্যারেট।
চুক্তি ষোলোশো টাকা ক্যারেট। এই আমগুলোও খেতে ভালো হয়, কিন্তু একটু ছোট এবং দাগি হওয়ার কারণে ক্যারেট ষোলোশো করে দাম বলেছে আর কি। সালাম আলাইকুম চাচা, আম লাইছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আঠি আমলে এসে বাবা।
গুটি আম না?
হ্যাঁ,
চুক্তি কত দাম বলছে না মনে বলছে?
মনে বলছে ষোলোশো, সাড়ে ষোলোশো,
মনে কত বলছে?
ষোলো, সাড়ে ষোলো।
খেতে ভালো তো চাচা এই আমটা নিয়ে আসছে, তা ষোলো সাড়ে ষোলোশো টাকা মন বলছে।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে কিন্তু কিছু রঙিন আমও দেখা যাচ্ছে রাজশাহী বানেশ্বর বাজার, পাইকারি বাজার। ব্যাপক পরিমাণে আম কিন্তু এবং আমের গাড়ি কিন্তু দেখা যাচ্ছে আজকে রাজশাহী বানেশ্বর পাইকারি আম বাজারে। তো এদিকে কিন্তু হিমসাগর আম দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় বড় আম। ভাইয়ের হিমসাগর না? কত দাম হচ্ছে ভাই?
ভাই সাড়ে পাঁচ হাজার টাকা দাম বলেছে, ঠিকই দাম।
ঠিকই দাম সাড়ে পাঁচ হাজার বলিস। দেখ মাশাআল্লাহ ভালোই বলেছে। তার মানে গত কালকের আগের দিন থেকে আপনারা এখন ভালো দাম পাচ্ছেন আর কি। ঠিক আছে, ধন্যবাদ। তো হিমসাগর আমের দাম এখন চওড়া বাজারে। আর এদিকে এটা কি আম?
এখন এত আম তো খাওয়া যাবে না।
গুটি আম মনে হয়, ল্যাংড়া আম নাকি ভাই?
ল্যাংড়া ভাই।
ও সাইজ ছোট, আবার মনে হচ্ছে যে গুটি নাকি
না, ল্যাংড়ারই সাইজ ছোট হয়েছে, পানি টানি নাই তো।
ল্যাংড়া আম। তো এগুলো আসলে ল্যাংড়া আম। ভাই কত দাম বলছে ল্যাংড়া?
দু হাজার।
দুই হাজার বলছে। একটু কম বলছেন না, আর একটু বেশি বলেন।
বলবো তো দেখা গেল বিক্রি করে দিতে হবে, দাম বাজার কম, ঠিক আছে।
ন্যাংরাটা একটু ছোট হয়ে গেছে আর কি। ভাই লোকনামের বাজার কি? পনেরোশো। ঠিক আছে, চোদ্দশো করে বিক্রি করে দিলেন না? আহ মোটামুটি অনেক সুন্দর কালার, চোদ্দশো টাকা মন লকনা আম। আমগুলো অনেক সুন্দর হয় লকনা আম বা লক্ষণভোগ আম, আর খাতেও মোটামুটি আছে, খুব একটা মিষ্টি না হলেও খাতে মোটামুটি ভালোই। তো এখানে হিমসাগর আম দেখা যাচ্ছে, অনেক ভালো ভালো হিমসাগর আম বিক্রি হয়ে গেল নাকি?
এক মন মূল্য বেচলো
ষোলোশো টাকা। কি আম এটি?
আঠি
ষোলোশো টাকা। খাতে ভালো না হলে তো
ও সুতরকে দিল।
আসলে খাতে ভালো না হলে তো এরকম দাম হওয়ার কথা না। তো দর্শক, রাজশাহী বানেশ্বর বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে হিমসাগর আম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে হিমসাগর আম কিন্তু রয়েছে রাজশাহী বানেশ্বর বাজারে। এটা একটি উত্তরবঙ্গের অন্যতম একটি বাজার, যে বাজারে বিভিন্ন ধরনের আম ওঠে, তার মধ্যে হিমসাগর আম হচ্ছে অন্যতম। তো এদিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এগুলো সব হিমসাগর আম। তো এদিকেও কিন্তু হিমসাগর আম রয়েছে। তো দর্শক আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি বানেশ্বর পাইকারি আম বাজারে, যেখানে পাইকারিভাবে বিভিন্ন ধরনের আম বিক্রি হয়। আজকে তো আজকে নয় জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার, আজকে আপনাদেরকে বাজারটি দেখাবো। তো আপনারা জানেন যে হিমসাগরের দাম কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এদিকে কিন্তু এই গাড়িতে লকনা বা লক্ষণভোগ আম দেখা যাচ্ছে। বিভিন্ন আমের দাম আমি জানাই এবং যারা অনলাইনে আম কিনে তাদেরকেও আমি আম পাঠাই ইনশাল্লাহ, তো আপনারা নিতে পারবেন। তো এদিকে যে হিমসাগর আম দেখতে পাচ্ছেন, হিমসাগর আমের গাড়িকে ঘিরে কিন্তু প্রচুর মানুষ জমে যাচ্ছে একেবারে। যেহেতু হিমসাগর রাজশাহীর হিমসাগর প্রায় শেষের পথে, যে কারণে এখানে দর কষাকষি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই হিমসাগর আমটির সাইজগুলো অনেক ভালো ভালো দেখা যাচ্ছে। তো এখানে যে হিমসাগর আমটি দেখছেন এটা কিন্তু আটত্রিশশো দাম বলেছে, তারপরেও কিন্তু এই চাচা দিচ্ছে না, যেটা তো এই হিমসাগর আমটি উনচল্লিশশো পর্যন্ত দাম বলা হয়েছে। এখানে অনেক বড় বড় আম দেখা যাচ্ছে। চাচা কি আম এটি? কিষান ভোগ। আঁশ আছে কেমন? আঁশ নাই? মিষ্টি তো না, মানে পাকলে মিষ্টি হয়। এখানে আপনারা কিষান ভোগ আমটি দেখতে পাচ্ছেন, যে আমটি পাকলে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আর আমের সাইজগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ।